কাঁঠাল গাছের শাঁকচুন্নি। বাংলার মাটিতে হাজারো লোককথা ঘুরে বেড়ায়, কখনো বনভূত, কখনো শাঁকচুন্নি, কখনো পেতনি। কিন্তু কাঁঠাল গাছ নিয়ে এমন ভয়ঙ্কর কাহিনী কেউ কখনো শোনেনি। এই কাঁঠাল গাছের শাখায় একবার কারো চোখ পড়লে সে আর নিজের চোখ ফেরাতে পারে না, কারণ শাঁকচুন্নি তার অপেক্ষায় থাকে। গল্পটি শুরু হয়ে যাক তাহলে। পশ্চিমবঙ্গের এক পুরনো গ্রাম দেউলপাড়া। চারপাশে শাল পিয়াল জঙ্গলে ঘেরা, মাঝে মাঝে দু একটা কুয়ো আর মাটির বাড়ি। গ্রামের এক প্রান্তে ছিল এক বিশাল পুরনো কাঁঠাল গাছ। গাছটা এত বড় ছিল যে ছয়জন মানুষে জড়িয়ে ধরলেও গাছটা পুরো ঘেরা যেত না। লোকেরা বলতো, এই গাছটা রাত হলেই নড়াচড়া করে, পাতার খসখস ধ্বনি নয়, যেন কারো হাঁটার আওয়াজ, কারো হাসি। কিন্তু কেউ কিছু দেখত না। আর গাছের চারপাশে অনেক মৃত পাখি, বিড়াল, এমনকি ছোট ছোট ছাগলের কঙ্কাল পাওয়া যেত। অনেক বছর আগে এই গ্রামে শৈলবালা নামে এক মহিলা থাকত। সে ছিল এক তান্ত্রিক। স্বামী মারা যাওয়ার পর সেই গাছের নিচে একা বসে তন্ত্র সাধনা করত। গ্রামের লোকেরা বলতো, সে মানুষের আত্মা ধরে কাঁঠালের গন্ধে টেনে আনে। একদিন গ্রামবাসীরা তাকে সাপ দিয়ে গাছেই ঝুলিয়ে মেরে ফেলে। শেষ নিঃশ্বাসে সে অভিশাপ দেয়, তোমরা কাঁঠাল খাবা, আমি তোমার প্রাণ খাব। তারপর থেকেই কাঁঠাল পাকার মরশুম এলেই গ্রামের লোকজন হাওয়া হয়ে যেত। রাতে কেউ গাছে কাঁঠাল পড়তে শুনলেই জানত মৃত্যু অপেক্ষায় আছে। তানিশ শহরের ছেলে, গবেষণার কাজে গ্রামে আসে। শুনে রাখে সবটা গল্প, কিন্তু হাসে। ভূত বলে কিছু নেই, সবই মানুষের ভয়। সে সিদ্ধান্ত নেয় গাছের নিচে একটা ক্যামেরা লাগাবে। রাত 2টো 13 মিনিট। ক্যামেরায় দেখা যায় গাছের শাখায় এক নারী বসে আছে। চুল মাটি পর্যন্ত লম্বা, পা উল্টো দিকে বাঁকানো। সে ধীরে ধীরে গাছ থেকে নামে আর ক্যামেরার দিকে তাকিয়ে বলে, তুই গন্ধ পাস তানিশ, কাঁঠাল নয়, আজ তোর হাড় খাব। সেই রাতে তানিশ নিখোঁজ হয়। ক্যামেরা মেমোরি কার্ড ফেটে যায়, শুধু অর্ধেক ভিডিও মেলে। তারপর থেকে প্রতি বছর কাঁঠাল পাকার সময় একজন করে মানুষ উধাও হতে থাকে। কেউ কেউ বলে, রাতে কাঁঠালের গন্ধে কেউ উঠে বাইরে গিয়ে আর ফেরে না, আর যারা ফিরে আসে তারা আর মানুষ থাকে না। চোখে লাল রক্তজল, মুখে শুধু একটাই কথা, আমার কাঁঠাল কই?" অনেকবার চেষ্টা করা হয়েছে গাছ কাটতে। কাটা শুরু করলে কুঠার ভেঙে যায়, কাঠুরের হাত পচে যায়। একবার এক সাহসী যুবক আগুন ধরিয়েছিল গাছে, কিন্তু গাছ না পুড়ে তার নিজের ঘর আগুনে ভস্ম হয়ে যায়। এক বৃদ্ধ বলেছিলেন, "ও গাছ কাঁঠাল গাছে না, শাঁকচুন্নির বাসা। ও গন্ধে ডাকে, তন্ত্রে বেঁধে রাখে।" আজও দেউলপাড়ার কাঁঠাল গাছ দাঁড়িয়ে আছে, নিঃশব্দে, নিঃসঙ্গভাবে। দিনে নিরীহ, রাতে ভয়ঙ্কর। কেউ বলে শাঁকচুন্নি এখনও অপেক্ষায় আছে। কেউ কাঁঠালের গন্ধে পা বাড়ালেই সে ফিরে আসে। তুমি যদি কোনোদিন এমন একটা গাছের নিচে দাঁড়াও আর হঠাৎ কাঁঠালের মিষ্টি গন্ধ পাও, পিছনে তাকিও না, কারণ হয়তো কেউ বলবে, "কাঁঠাল খাবি না হাড়?"